তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের প্রান্তে একটা নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপটি আগামী দিনে আরও জোরালো আকার ধারণ করতে পারে এবং তার প্রভাবে আবার দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি আগামী দিনে কতটা জোরালো আকার ধারণ করে তার উপর আমাদের বিশেষ নজর থাকবে। আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে ওয়েদার। আজকে সারাদিন বাংলাদেশের উপকূলবর্তী জেলা চট্টগ্রাম, মহেশখালী, পিরোজপুর, বগুড়া এবং খুলনা এইসব জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে এবং যার প্রভাবে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা জারি রয়েছে। এছাড়া রয়েছে ঢাকা, কুমিল্লা এবং মহেশখালী, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে আরও কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুরে 21 ডিগ্রি এখন টেম্পারেচার এই মুহূর্তে এবং রাজশাহী, ময়মনসিংহ এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে।